ও দাদু, দাদু তুমি মাছ ধরছো?
রে বাছা, কাজকর্ম বিশেষ নেই তো, তাই বসে বসে মাছ ধরছি।
অনেক মাছ আছে দাদু এই পুকুরে?
হ্যাঁ, তা আছে বই কি, তবে আজকে এখনো একটা মাছও ছিপে পড়েনি।
আমি একটু পাশে বসবো দাদু, আমার না মাছ ধরা দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, বসো পাশে। তা কি নাম তোমার?
আমার নাম তিন্নি গো দাদু, তিন্নি। আমার দাদার নাম তিনু, বাবার নাম সত্য।
ও, তুমি সত্যর মেয়ে?
আমাকে আমার দাদা কি বলে জানো তো দাদু? বলে কি না মেছো ভূত, মাছ খেতে খুব ভালোবাসে তো তাই।
কি বললে, মেছো ভূত?
দাদাটা কিন্তু খুব দুষ্টু, তাই না দাদু? তবে আবার ভালো, আমাকে মাছ কাকুর কাছ থেকে মাছ এনে খাওয়ায়।
কিন্তু তিন্নি দিদু ভাই, এটা কি ঠিক হচ্ছে বলো তো? পাশে মেছো ভূত বসে থাকতেও ছিপে একটাও মাছ উঠছে না, কেন বলো তো?
দাদু তুমিও আমাকে মেছো ভূত বলছো?
আচ্ছা বাপু, ঘাট হয়েছে, আর বলবো না। তাহলে বলবো তিন্নি দিদি।
দাদু ওই তো, ওই তো তোমার ছিপের ফাতনাটা ডুবে গেল।
হ্যাঁ, তাই তো, একটা বড় মাছ মনে হচ্ছে গো তিন্নি দিদি। দেখো কিভাবে খেলিয়ে খেলিয়ে তুলি।
কি মজা, কি মজা!
এই দেখো কত বড় একটা কাতলা মাছ। সত্যি তিন্নি, তোমার মাছ ভাগ্য তো খুব ভালো। এত বড় মাছ এই পুকুরে তো কোনোদিন ধরিনি।
দেখলে তো দাদু, কেন তিনু দাদা আমাকে মেছো ভূত বলে? আচ্ছা আমি তাহলে যাই দাদু।
ও মা, বলো কি, তোমার জন্য এত বড় মাছ পেলাম আর তোমাকে না খাইয়েই ছেড়ে দেবো?
না গো দাদু, বাড়িতে বলে আসিনি তো, মা কিন্তু খুব চিন্তা করবে।
আচ্ছা, তাহলে এক কাজ করো, তুমি বাড়ি যাও, তারপর দুপুরে আমাদের বাড়ি চলে এসো। ওই যে সামনের ঘরটা আমাদের। আর হ্যাঁ, তোমার দাদাকেও নিয়ে এসো কিন্তু।
আচ্ছা দাদু, আমি দাদাকে নিয়ে ঠিক চলে আসব। তুমি খুব ভালো গো দাদু।
কি গো, কোথায় গেলে? দেখো দেখো, কত বড় মাছ ধরে নিয়ে এসেছি।
ও মা, তাই তো, কত বড় মাছ! এত বড় মাছ তো তুমি আগে কখনো ধরনি।
তা ঠিক, আজ সাথে মেছো ভূত ছিল তো তাই।
ও মা, বলো কি গো, মেছো ভূত মানে?
সে এক কাণ্ড। আমাদের সত্তর ছোট্ট মেয়েটা দাদু দাদু করে পাশে এসে বসলো, তারপরেই না ছিপে পড়ল এই বিশাল মাছ।
বাবা, এ মাছ কাটতেই তো আমার দফা রফা হবে গো।
আমি কেটে দেব, এত বড় মাছ কাটা তোমার কম্ম নয়। আর হ্যাঁ, ওই তিন্নি আর ওর দাদা তিনুকে বলেছি দুপুরে খেয়ে যেতে।
সে খুব ভালো করেছো গো। এত বড় মাছ কি আর আমরা এই দুই বুড়ো বুড়িতে খেতে পারতাম? তাছাড়া দুজনে থাকি বাড়িতে, কেউ এলেও তো কত ভালো লাগে।
হ্যাঁ গো, কতদিন পরে বাড়িতে বাইরের কেউ আসবে।
আমি কিন্তু আজ অনেক কিছু রান্না করব, মাছ ভাজা, মাছের ঝোল আর মাছের তেলের চচ্চড়ি। কি?
তেলের চচ্চড়ি, আহারে কি স্বাদ! একটু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ মাখা মাখা করে রান্না।
ঠিক আছে, তুমি মাছটা ভালো করে কেটে দাও, তেলের চচ্চড়িও বানাবো।
দাও তো আঁশবটিটা বাইরে উঠানে।
কিরে তিন্নি, কোথায় গিয়েছিলি একা একা?
সে এক কাণ্ড মা, এই এত বড় একটা মাছ।
বাবারে বাবা, সারাদিন শুধু মাছ মাছ করে তো পাগলা করে দিলি রে।
আরে মা শোনো না কি কাণ্ড।
ঠিক জানতাম মেছোভূত মাছ নিয়েই কিছু বলবে। আচ্ছা বলে ফেল দেখি।
না বলবো না, খুব দুষ্টু তুই দাদা। দেখো না মা, দাদা সব সময় আমাকে খেপায়।
তা তুই করিসই তো ওই রকম, সব সময় শুধু মাছ আর মাছ। গায়ে দেখবি মাছদের মতো আঁশটে গন্ধ বেরোবে।
মৎস্যকন্যা।
ঠিক আছে, আজ দুপুরে তোর নিমন্ত্রণ আছে, বলবো না তোকে।
নিমন্ত্রণ মানে কার বাড়িতে?
বলবো না দাদাকে, বাদ ও বাদ, আমি একা গিয়ে মাছ খাবো।
ঠিক করে বল তো তিন্নি, কোথায় নিমন্ত্রণ?
ওই নতুন একটা মাছের ভেড়ি হয়েছে না, তার পাশে এক বুড়ো দাদুর বাড়ি।
কোন বাড়িটা বলতো? নতুন মাছের ভেড়ি তো বাজারের পেছন দিকে।
ওখানে বুড়ো দাদু।
ও বুঝেছি, সরকার বাবু আগে গ্রামের পোস্টমাস্টার ছিলেন, স্বামী স্ত্রীতে থাকেন, কোনো বাচ্চা কাচ্চা ছিল না ওনাদের। লম্বা মতন তো।
হ্যাঁ হ্যাঁ মা, ওনাদের পুকুরে বসে মাছ ধরছিলেন। আমি পাশে বসার পর একটা এত বড় মাছ উঠল ছিপে।
বলিস কি রে?
হ্যাঁ মা, তাই আমার আর এই পচা দাদাটার নিমন্ত্রণ আজ দুপুরে। বুঝলি তো দাদা, খুব করে মাছ খাবো আজ।
কি করবো মা, যাব?
সরকার বাবু খুব ভালো লোক, উনি যখন ডেকেছেন তখন যাওয়াই উচিত।
আর তুমি মা, তুমিও চলো, আমি দাদু ভাইকে বলে দেব।
আহারে, মার বুঝি তোর সুপারিশ লাগবে।
ভালোই হলো, আজ তো আমার নিরামিষ, তোরা দুজন চলে যাস, আমি ভাত সেদ্ধ ভাত খেয়ে নেব।
দাদু, ও দাদু, দেখো আমরা চলে এসেছি।
ও মা, তাই তো, এসো এসো, ভেতরে এসো। দাদা কোথায়?
এসেছে তো, আয় দাদা।
বাহ, কি মিষ্টি দুটি ভাই বোন। এসো তোমরা, হাত ধুয়ে নাও, আমি কিন্তু ভাত বাড়ছি, অনেক বেলা হয়ে গিয়েছে।
হ্যাঁ তা ঠিক, আমারও বেশ খিদে পেয়ে গিয়েছে।
কি সুন্দর মাছের গন্ধ বেরোচ্ছে।
এই তিন্নি, হচ্ছেটা কি?
আহা তিনু, বলো না কিছু তিন্নিকে। আজ মাছটা যা ধরেছি আমরা দুজন, তা কি বলবো, রান্নার সময় থেকেও গন্ধে মাতোয়ারা।
দেখেছিস দাদা, এই দাদুও মাছ খেতে কত ভালোবাসে।
নাও এবার শুরু করো। এই মাছ ভাজা, মাছের ঝোল, আর এই হলো মাছের তেলের চচ্চড়ি। খাও খাও।
ইস, কি ভালো ঠাকুমা তুমি। আমি কিন্তু খাওয়া শুরু করে দিলাম।
খুব ভালো হয়েছে রান্না।
হ্যাঁ, আমি কিন্তু আরেকটা মাছ খাবো।
সে তো খাবেই, তোমরা দুজন না খেলে এত মাছ আর কে খাবে শুনি?
এই নাও, তিনুকে আর কি দেব বলো?
আমাকে একটু মাছের তেলের চচ্চড়িটা দাও, কি ভালো হয়েছে খেতে।
হ্যাঁ গো ঠাকুমা, এত ভালো তেল চচ্চড়ি কখনো খাইনি।
হ্যাঁ, আমারও এই চচ্চড়িটাই সব থেকে ভালো লাগে। একটু তিতকুটে স্বাদ থাকে, তাতে মনে হয় আরো সুস্বাদু হয়ে যায়।
এই পুকুরটা তো তোমাদের দাদু।
হ্যাঁ, তবে কতদিন রাখতে পারবো তা জানি নে।
কেন দাদু?
পোস্টমাস্টার ছিলাম এই গ্রামে বহুদিন, কেমন যেন মায়া পড়ে গিয়েছিল। ভেবেছিলাম অবসর নেওয়ার পর এখানেই থেকে যাব, তাই এই জায়গাটা কিনে বাড়ি করলাম ছোট একটা, সাথে এই পুকুর। বুড়ো বুড়িতে দুজনে মিলে ভালোই কেটে যাচ্ছিল, কিন্তু অদৃষ্ট।
আহা, থাক না ওসব কথা, বাচ্চা দুটো আনন্দের সঙ্গে খাওয়া দাওয়া করছে, ওদের আবার এসব কথা কেন শোনালে?
হ্যাঁ তাই তো। না না, খাও তোমরা খাও।
না না দাদু, বলো না।
কি আর বলবো, পাশের পুকুরটা কিনেছে ওই সজল বাবু, ওখানে চিংড়ি মাছের চাষ করছে। মুনাফা শুনেছি ভালোই হচ্ছে। ওর এখন নজর পড়েছে আমার এই পুকুরের উপর।
প্রথমে তো টাকা নিয়ে পুকুরটা কেনার জন্য কত সাধাসাধি করত।
আমি বিক্রি করব না বলায় এখন রীতিমতো ধমকাচ্ছে, ভয় দেখাচ্ছে।
খুব ভয় ভয় আছি গো, বুড়ো বুড়িতে থাকি তো, কখন কি হয় কে জানে।
সবাইকে জানাচ্ছ না কেন দাদু? মুখ বুজে জুলুম কেন সইছ?
ভয় দেখাচ্ছে কাউকে কিছু বললে সর্বনাশ করবে।
আমরা তো ঠিক করেছি সব ছেড়ে দিয়ে নিজেদের পুরনো গ্রামেই চলে যাব। ওদের সাথে আমরা পারবো কেন?
তোমরা বাপু এসব নিয়ে মাথা ঘামিও না, যা হওয়ার হবে।
বুড়োটা সাহসের বলিহারি, তিন কুলে কেউ নেই, তাও সম্পত্তি আটকে বসে আছে।
আপনারা তো ভালো মানুষই, আমার আর ভালো লাগে না কর্তা। আজকেই যাই, বুড়োর ঘরে আগুন লাগিয়ে আসি। জোর যার মুলুক তার।
তোর বেটা নামও গদা, কাজও গদার মতো। ঠিক আছে চল, আজ রাত্রে কাজটা উদ্ধার করি।
ঠিক বলেছেন কর্তা, পুকুরটা দখলের পরে আবার কত কাজ। চিংড়ি চাষের উপযুক্ত করে তুলতে হবে। যত তাড়াতাড়ি শুরু করা যায় ততই লাভ।
তা ঠিক, চিংড়ি চাষে লাভ তো মন্দ হচ্ছে না। সঙ্গে আর দুজন লোক নিয়ে নিস আজ রাত্রে।
কি যে বলেন কর্তা, ওই বুড়ো বুড়ির মোকাবিলায় আমরা দুজনেই যথেষ্ট।
ঠিক আছে, আজ রাত ঠিক এগারোটায়।
ঠিক আছে, রাত ঠিক এগারোটায় চলে আসবো।
এই বুড়ো, সরকার বুড়ো, ঘর থেকে বেরিয়ে আয়, না হলে দুজনেই আগুনে পুড়ে মরবি।
তখন কে ভোগ করবে বাড়ি আর কে ভোগ করবে পুকুর?
এ কি এত রাত্রে? কে কে তোরা?
চিনতে পারছিস না বুড়ো, পুকুর যে আমার চাই চাই।
কি পুকুর চাই? মামার বাড়ি? যা যা, দেব না, কিচ্ছু দেব না, যা।
বাড়িতে আগুন দেওয়ার ভয় দেখাচ্ছিস? তোকে পুলিশে দেব।
<laughs> কেউ কোথাও নেই, রাতের অন্ধকারে বাড়ি শুদ্ধ সব পুড়িয়ে মারব। কে আসবে? পুলিশ? <laughs> পুলিশ আসবে, পুলিশ।
হ্যাঁ তো, পুলিশই তো আসবে। ও পুলিশ কাকু, শুনলে তো সব।
হ্যান্ডস আপ দুজনেই, না হলে গুলি করব।
এ কি পুলিশ? পুলিশে কে খবর দিল?
কেন, আমরা দিয়েছি।
সব শুনেছিলাম তোমাদের কথা। রাত ঠিক এগারোটা।
চল দুটো থানায়, তারপর মেরে চোখে তারা দেখাবো।
সাবাস তিনু তিন্নি, তোমাদের জবাব নেই।
আহারে, কি ভালো, কি ভালো।
কিন্তু তার থেকেও ভালো ঠাকুমা তোমার হাতের
মাছের তেল চচ্চড়ি। তোমরাও খাবে নাকি মাছের তেল চচ্চড়ি? তাহলে কিন্তু চলে এসো এই ভালো ঠাকুমার বাড়ি। তিন্নির গল্প কেমন লাগছে লিখে জানাবে কিন্তু।
আমাদের আরো গল্প দেখতে হলে এই ভিডিওটা শেয়ার করতে ভুলো না কিন্তু। আবার ফিরে আসবো। আমি তিনু আর আমার এই বোন মেছোভূত তিন্নি।
দাদা তুই আবার?